ছাত্রদের এমন এমন প্রশ্ন ধরবো, পারবেই না।
Good morning, sir. Thank you, sir.
বসো বসো। জয়, তুমি পড়াশোনা মানে জানো?
হ্যাঁ, জানি স্যার।
পড়াশোনা হলো সাগরের মতো, আমি হলাম সেই সাগরের হাঙর।
কিন্তু স্যার, হাঙর তো মানুষকে গিলে খেয়ে ফেলে, আপনিও কি আমাকে গিলে খেয়ে ফেলবেন?
বলতো জয়, আমাদের গাছ অক্সিজেন কেন দেয়?
কারণ স্যার, গাছ যদি অক্সিজেন না দিয়ে বিরিয়ানি দিত, তাহলে অনেক লোকে গাছ কেটে খেয়ে ফেলতো। তার জন্য গাছ অক্সিজেন দেয় নিজের জীবন বাঁচানোর জন্য।
লজিক খারাপ না। এই বলতো, জলের উপরে তেল ভাসে কেন?
কিন্তু স্যার, দামি জিনিস সবসময় উপরে থাকে আর সস্তা জল সবসময় নিচে পড়ে থাকে।
একটা ইতিহাসের প্রশ্ন।
কি স্যার, বলেন।
তাজমহল কোথায় অবস্থিত?
কিন্তু স্যার, তাজমহল আমার ফোনে ওয়ালপেপারেও অবস্থিত। আপনি চাইলে ব্লুটুথ কানেক্ট করে দিতে পারি।
আর তো সহ্য করা গেল না রে। আচ্ছা জয়, বলতো, কলম্বাস আমেরিকা আবিষ্কার না করলে কি হতো?
কি আর হতো স্যার, আমরা এখনো আইফোন পেতাম না, আর আপনি ভাঙা সাইকেলে করে টিউশনে যেতেন।
আচ্ছা, একটা সহজ অঙ্ক ধরছি। 5 থেকে 5 বিয়োগ করলে কত থাকে?
স্যার, বুঝি নাই।
ধরো তোমার পকেটে পাঁচটা চকলেট আছে, নিয়ে নিলাম, তোমার পকেটে কি থাকবে?
স্যার, আমার পকেট ফুটি থাকবে। কারণ স্যার, আপনি যদি জোর করে নিতে যান, তাহলে আমার পকেটটা আপনি ছিঁড়ে ফেলবেন।
তোর বাপ কি জানে তুই এত বড় গাধা?
স্যার, আমার বাবা তো জানে না, আমার বাবা মনে করে আমি অনেক বড় জ্ঞানী মাস্টার।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
মাস্টার মশাই, আমার ছেলের পড়াশোনা কেমন?
ভাবি, আপনার ছেলে তো আইনস্টাইনের বাপ। তোমার ছেলে যে প্রশ্নের উত্তর দেয়, সেগুলো কোনো উপায় নাই।
তাই নাকি মাস্টার মশাই? আপনার জন্য আর আমার ছেলের জন্য বিরিয়ানি এনেছি।
আমি ভাত খাবো।
স্যার, এই বিরিয়ানি কিন্তু তেলের মতো দামি, তাই আমি আগে দামি থাকবো, তাই আমি আগে খাবো।
আমি ধরো ওই একটা স্যুপ দিলে কিন্তু ভালো লাগে।
ভাবি, আমি বরং যাই। জয়ের মেধা আমার হজম করার ক্ষমতা নেই। বাচ্চারা, আজকে তোমাদের ছুটি, আমি আসি। যাক, বাঁচা গেল।